ওই ধানে বন্ধুরা আছে, সাবস্ক্রাইবার বন্ধুরা, তারা সবাই দেখবে। তো চাচারা এখন খাবার খাবে, দেখতে পাচ্ছেন সব। আস্তে আস্তে ধীরে ধীরে ই করতে হবে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এর আগে দেখছিলেন যে কিছু কাকিমারা কিছু কাকারা ধান লাগাচ্ছিল, তা আমি সেখানেই আছি। আর এখানে আপনাদের দেখাবো এখন ছোট ছোট ভাইয়েরা আসছে চারা তুলতে, এই যে এই সাইডে, ঠিক আছে। আর ওদিকে পাট কাটছে, আর ওদিকে আরো সব ধান লাগানোর ব্যবস্থা করছে। আর এইদিকেও যা হোক আমি যাবো এখনই, তো দেখি ছোট ভাইরা এসে কি করে। এরা আমার সব বন্ধু, এরা আমার বন্ধু। আস্তে আস্তে হাই দোস্ত বলতে শুরু করেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে চারা দেখতে পাচ্ছেন। ভালো আছি, তুমি কেমন আছো? যাক, আসো আসো। তো এই যে এখানে সেই কাকিমারা আছে, আর ওইদিকে কাজ করছে। কোথায় তুলবা চারা? ওই জায়গায়? ওই ধানে যাও না, ধানে ধানের চারা তোলা শুরু করে দিল এখানে, দেখতে পাচ্ছেন। এই যে ছোট ছোট ভাইরা। আজকে তো তোমাদের স্কুল ছুটি না? স্কুল যাও তো? যাক, এই আর শনি রবি ছুটি, তাই এই কাজ করছো, ভালো। এই এত কাদা তোমাদের অন্য জায়গায় কি কাজ করলা নাকি? কোনো কাজ করলা? ধান লাগা, এই চারা তুললা? হ্যাঁ দোস্ত সবাই ভালো আছে। তুলো, জোরে জোরে তুলো, তাহলে চারাটা ভালো উঠবে।
শাহদুলের লাগাবে ওখানে, মানে 3-4 বিঘা।
কাজ করে একটু ওইদিকে যাই, ঘুরে গিয়ে। আচ্ছা একটা বাই বাই বলে দাও সবাই। আচ্ছা, ছোট ছোট ভাইয়েরা চারা তুলছে ওখানে, মেয়েরাও ধান লাগাচ্ছে। তো এখান থেকে এখন আমি চলে যাব, মেঘের অবস্থা খুব খারাপ, যে কাদা সব এই পেরিয়েই আমাকে যেতে হবে। আর এই দেখতে পাচ্ছেন এই যে পাট, এই পাটের এতে যদি খোঁচা লাগে তাহলে একেবারে পা খাম হয়ে যাবে। তো ভাবছি দেখি কোন দিক দিয়ে যাই, এদিক দিয়ে যেতে হবে। ওরে বাবা, ওরে বাবারে, সাবধান সাবধান। তো কত কষ্ট করে আপনাদের জন্য এই গ্রাম বাংলার ভিডিও করছি, আপনারা ঘরে বসে বসে দেখুন, অবশ্যই আমার সাথে থাকুন। এদিক দিয়ে সব মানুষ যাওয়া আসা করেছে, দেখতে পাচ্ছেন কি হয়েছে, এই যে সব কাদা। দেখি ওই সাইডে যাব। এখানে উপরে সব সাইকেল রেখে গাড়ি রেখে সব গিয়েছে কাজ করতে। আর ওখানে সব পাট কাটা দেখতে পাচ্ছেন, উপরে সব পাট কেটে পড়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন একজন চাচা এই যে মাথায় পাট নিয়ে চলে আসছে, পাটের বোঝা খুব কষ্ট করে নিয়ে আসছে অনেক ভিতর থেকে। আর ওই যে পানি গড়ছে, ওটা ডিপ টিউবওয়েলের পানি। এই যে চাচা এখন নিয়ে চলে আসলো, এই ফেলে দিল। ওজন কত হবে একটা বস্তার? 50 কেজি। তো 50 কেজি বস্তা নিয়ে এই কাদার ভিতর দিয়ে চাচা চলে আসছে। এখনো তো আছে না পাট কাটছে ওদিকে? ছিলাম ওই যে ওইদিকে, ওইখানে ছিলাম আমি, এখন রাস্তায় চলে আসলাম। আবার চলে আসলাম সেই চাচাদের কাছে। পায়ের কি অবস্থা হয়েছে দেখেন, দেখেন পায়ের কি অবস্থা হয়েছে। হ্যাঁ, না দেখালে ওখানে যেতে হবে যে। বন্ধুরা আছে, সাবস্ক্রাইবার বন্ধুরা, তারা সবাই দেখবে। এই যে কষ্ট করে তাদের জন্য ভিডিও সংগ্রহ করছি। এই যে চেম্বারে পা ধুয়ে নেবো এখানে। যে দেখতে পাচ্ছেন, এই যে, এই যা প্যান্ট ভিজে গেল। আমিও রুটি খেতাম, আব্বারা কাজ করতো তখন খাবার আমিও খেতাম তাদের সাথে। তো মাঠে খাবার খাওয়া কিন্তু একটা আলাদা মজা। হ্যাঁ,
ঝাল বাটা দিয়ে আরো স্বাদ লাগে।
চাচারা এখন খাবার খাবে, দেখতে পাচ্ছেন সব রেডি হচ্ছে এখানে। এই যে ট্র্যাক্টরে করে পাট নিয়ে চলে গেল।
এই যে এখন খাচ্ছে, হাতে রুটি নিয়েছে সব। যাক খান আপনারা, খান। তো চাচারা এখন ওইখানে রুটি খাচ্ছে, আমি ওখান থেকে একটু চলে আসলাম এই সাইডটা আপনাদের দেখাই। এখানে পাট কাটছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে পাট কাটছে পানিতে দাঁড়িয়ে, সব জায়গায় এখন পানি। এই যে এখানে পাট ছাড়াচ্ছে, এই যে হ্যাঁ, এইখানে একজনকে সাপে কামড়ে দিল, কি সাপে কে জানে।
হ্যাঁ, এখানে পাট ছাড়া নিয়েছে, সবই হয়েছে, যা যা।
কোন হসপিটাল নিয়ে গেছে? নতিডাঙ্গাতে। হ্যাঁ, সাপটা ছোট সাপ তাই বলছে।
ছোট সাপ বেঁধতে গেলে এখন হসপিটালে গেল তো।
হ্যাঁ হ্যাঁ, এখন ইঞ্জেকশন দিবে এখন।
খাম না, ধরে কামড়ালে খাম হবে যে কোনো সাপ।
যাকে কামড়াবে সেই যন্ত্রণা বুঝতে পারবে, কষ্ট।
যাক,
যাক নাই কামড়াই, হ্যাঁ নাই জানে কামড়াই। কেটে দেখতে পাচ্ছেন সুন্দর পাট কাঠি এখানে এই যে ছাড়িয়ে রাখছে। এ তো 2-1 ঘন্টার মধ্যে মনে হয় সব বিনানো হয়ে যাবে আপনাদের, নাকি ছাড়ানো হয়ে যাবে? আজ হবে না? আরো আছে নাকি ওই ভিতরে ওইগুলা? হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ধীরে ধীরে ই করতে হবে।
নিজেরও তো কাজ পাচ্ছে।
হ্যাঁ, এই যে এখানে সব খাবারগুলো দেখতে পাচ্ছেন, পানির বোতল আছে, খাওয়া হয়ে গিয়েছে। তো আর 2-1 ঘন্টা হয়তো করার পরে আবার চলে যাবে। তো সবাই ভালো থাকেন, আবার কোনো একদিন দেখা হবে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো খাওয়া দাওয়া হয়ে গেল চাচাদের, এখন কাজ আবার শুরু করবে। এখানে পাটের বস্তা বেঁধে ফেলেছে একটা। তো ভালো থাকেন, আবার কোনো একদিন দেখা হবে। সবাই ভালো থাকেন, আবার আসবো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা আবার দেখা হবে। হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা এই ছিল মাঠঘাট গ্রাম বাংলার ভিডিও। বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন বন্ধুরা, নতুন ভিডিও আমি আবার খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।